নরসিংদী ড্রিম হলিডে পার্কের ভেতরে বিভিন্ন রাইডের ভিতরে স্ক্রুবোর্ড রাইড যারা করে তারা একটি চিড়িয়াখানার ভেতর দিয়ে নিয়ে যায়, যেটি হলো কৃত্রিম বানানো। দেখতে পাচ্ছেন স্ক্রুবোর্ডটি অনেকগুলো দর্শক নিয়ে তারা ঘুরে গেল। এটা হলো বঙ্গবন্ধু স্যাটেলাইটের একটা পয়েন্ট, হেলিপ্যাড। এখান থেকে বঙ্গবন্ধু যে স্যাটেলাইটটা আমরা শুনছি ওপরে আছে, এটা বঙ্গবন্ধু স্যাটেলাইট সেটাই, কিন্তু এখানে একটা হেলিপ্যাড আছে, জানি না কোনো হেলিপ্যাড এখানে আছে, হেলিকপ্টার নামে কি না, যেহেতু আমরা দেখতে পাইনি সেহেতু বলতে পারছি না যেখানে হেলিকপ্টার নামে কি না। এবং পাশে আছে আমাদের কাঙ্ক্ষিত যে ব্রিজটা, যেটি হলো যমুনা সেতু এবং পদ্মা সেতু, দুইটা ব্রিজ নাম করা। তার ভিতর পদ্মা সেতুটা যেটা রেল যার ভিতর দিয়ে যায় সেটি হলো এখানে বানানো আছে, এবং একটি মিনি রেল আছে যেটি দিয়ে রাইড নেওয়া যায় 130 টাকা করে ওই রাইডটা নেয়। এবং সামনে আছে হলো একটি জাদুঘর না, এটা এখন উন্মুক্ত। এই যে বাংলাদেশ বঙ্গবন্ধু স্যাটেলাইটটা ওপরে বহু টাকা ব্যয় করে ওপরে দিছে, ও ছাতার মাথা যে কী কাজে লাগে তা আমি নিজেই বলতে পারছি না, কেন সুযোগ সুবিধা আমাদের বাংলাদেশ কোন নেটওয়ার্কের কোম্পানি পায় কিনা তাও জানি না। তো আমার জানা মতো যেটুকু আমি জানি, তো ছাতার মাথা কোনো কাজে লাগে না।